বাংলায় SIR শুরু হওয়ার বারো ঘন্টা আগেই নতুন নোটিশ দিল নির্বাচন কমিশন। এভাবে ফর্ম ফিলাপ করলে আর কোনো কাগজ লাগবে না। নাম তোলার প্রক্রিয়া আরও সহজ করে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নতুন নোটিশে কি বলল নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি কিভাবে আপনাদের ফর্ম ফিলাপ করতে হবে, ফর্মের কোন কোন জায়গাগুলো আপনাদের বেশি করে নজর দিতে হবে, তো সমস্ত কিছু জানাবো। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার দপ্তর থেকে সাম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যা রাজ্যের ভোটারদের জন্য বড় স্বস্তির খবর নিয়ে এসেছে। নতুন এই নির্দেশিকা অনুযায়ী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR ফর্ম পূরণ করে জমা দেওয়ার সময় কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট বা কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তো বুঝতেই পারলেন, যখন আপনারা এই SIR এর ফর্ম পূরণ করবেন তো ফর্মের সঙ্গে আপনাদের কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট বা কাগজপত্র কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এটা কিন্তু পরিষ্কারভাবে নতুন নোটিশে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, এখানে পূর্বে অনেকের মধ্যে একটি ধারণা ছিল যে SIR ফর্মের সাথে দু হাজার দুই সালের ভোটার তালিকার যে অংশে আবেদনকারীর নাম রয়েছে বা তার বাবা মায়ের নাম রয়েছে সেই পাতার একটি কপি সংযুক্ত করে জমা দিতে হবে। এটা আমিও আপনাদেরকে বলেছিলাম। দেখুন এখানে কি বলেছে, কিন্তু নির্বাচন কমিশনের নতুন নোটিশে এই বিষয়ে সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা আগে যেটা জানছিলেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে, পাশাপাশি যদি আপনার বাবা মায়ের নাম থাকে, তাহলে সেই পাতাটি জেরক্স করে কিন্তু জমা দিতে হবে। এই প্রসঙ্গে নতুন নোটিশে কি বলেছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। নোটিশে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের কোনো ডকুমেন্ট লাগবে না। তো বুঝতেই পারলেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকুক, পাশাপাশি আপনার বাবা মারও যদি নাম থাকে তাহলে সেই লিস্টের অর্থাৎ সেই পাতার জেরক্স আর লাগবে না। শুধুমাত্র বিএলওর থেকে প্রাপ্ত ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিলেই আপনার নাম খসড়া তালিকায় অর্থাৎ ড্রাফট ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করার জন্য বিবেচিত হবে। তো বুঝতেই পারলেন, একদম পরিষ্কার আপনারা জানেন আগামীকাল চারই নভেম্বর থেকে কিন্তু SIR শুরু হচ্ছে, চার ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আপনাদেরকে বিএলও অফিসাররা বাড়িতে গিয়ে যে অ্যানুমারেশন ফর্ম অর্থাৎ যে গণনার ফর্মটি দেবে সেটি শুধুমাত্র ফিল আপ করে জমা দিলেই যে ড্রাফট ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে আপনার নাম উঠবে। তবে মনে রাখতে হবে এটি চূড়ান্ত ভোটার তালিকা নয়, শুধুমাত্র একটি খসড়া তালিকা। এখানে দেখুন আরও কি বলেছে, যদিও দু হাজার দুই সালের ভোটার লিস্ট জমা দিতে হবে না, তবুও এটি হাতের কাছে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
এর কারণ কি? এর কারণটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি এবং ফর্মটিও আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দেব। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তারা গণনার ফর্মের বাঁ দিকের অংশটি পূরণ করবেন। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না কিন্তু তাদের পরিবারের কোনো সদস্য যেমন মা বাবা বা অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তারা ফর্মের ডান অংশটি পূরণ করবেন। এই ব্যাপারটি একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দিই। সঠিকভাবে ফর্ম পূরণ করার জন্য এই পুরনো তালিকাটি একটি গুরুত্বপূর্ণ রেফারেন্স হিসাবে কাজ করবে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটি সেটি কিন্তু কাজ করবে। তো দেখুন, এই এই যে বিষয়টি যেটি আপনাদেরকে একটু আগে বললাম যে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে এই জায়গাটি অর্থাৎ ফর্মের বাঁ দিকের অংশ যেটি বলেছে এটি আপনাদের ফিল আপ করতে হবে। তবে অবশ্যই দু হাজার দুই সালের যে তালিকা অনুযায়ী আপনারা কিন্তু এই জায়গাটি ফিল আপ করবেন। অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় যদি আপনাদের নামের ভুলও থাকে তাহলে সেই ভুল নামে কিন্তু আপনাদের দিতে হবে। তো অবশ্যই দু হাজার দুই সালে নিজের নাম থাকলে এই জায়গাটি পূরণ করবেন। ধরুন নিজের নাম নেই, সেক্ষেত্রে আপনারা বাবা মা বা আত্মীয়র মধ্যে আপনার দাদু বা ঠাকুরদা থাকতে পারে, ঠাকুমা থাকতে পারে, জেঠু থাকতে পারে, তাদের নামও কিন্তু আপনারা দিতে পারেন, কাকুর নাম দিতে পারেন, দিদি দাদার নামও যদি থাকে সেটি আপনারা কিন্তু এখানে রেফারেন্স হিসাবে আপনারা এই জায়গাটিতে পূরণ করবেন। তবে অবশ্যই তার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলে কিন্তু আপনাদের এই জায়গাটিতে নামটি লিখতে হবে। এবার ফর্ম ফিল আপের পদ্ধতি একটু আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে আপনারা আরেকটু বুঝতে সুবিধা হবে। এই যে এনুমারেশন ফর্ম, আপনারা কিন্তু ইংরেজিতেই ফর্ম ফিল আপ করতে পারেন। এই ফর্মের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন name and contact number B L O, আগে থেকেই আপনার এলাকার বিএলওর নাম পাশাপাশি নাম্বার থাকবে, কোনো রকম সমস্যা হলে সেই নাম্বারে ফোন করতে পারবেন। এই জায়গাটি আপনাদের অনেকবার জানিয়ে দিয়েছি, এখানে আপনাদের নাম পাশাপাশি ভোটার নাম আগে থেকেই এখানে প্রিপ্রিন্টেড থাকবে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভার নাম আগে থেকেই থাকবে, কিউআর কোডের জায়গায় কিউআর কোড থাকবে, একটি পুরনো ভোটার ফোট আপনাদের যে এখনকার ভোটারের যে কার্ডের যে ছবি সেটি থাকবে এবং কালার পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি আপনাদের এই জায়গায় বসাতে হবে। পাশাপাশি যে জায়গাটি দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনাদের বয়স বসিয়ে দিতে হবে, আধার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, বাবার নাম বা গার্জিয়ান যে রয়েছে তার নাম দেবেন। ধরুন বাবা নেই, মা যদি গার্জিয়ান হয় তার নাম দেবেন। এক্ষেত্রে গার্জিয়ান বা বাবার ভোটার নাম্বার দেবেন, মায়ের নাম, মায়ের ভোটার নাম্বার, স্পাউস নেম যারা বিবাহিত রয়েছেন অবশ্যই যদি ছেলেরা আবেদন করেন স্ত্রীর নাম দেবেন, স্ত্রীর voter card নাম্বার দেবেন, মেয়েরা আবেদন করলে স্বামীর নাম দেবেন, স্বামীর ভোটার কার্ডের নাম্বার দেবেন। এই জায়গাটি যদি আপনারা একটু ফিল আপ করেন মনোযোগ দিয়ে এবং পাশাপাশি পরের যেই দুটি ধাপ বললাম এই দুটি ধাপ যদি আপনারা ভালো করে ফিল আপ করেন, তাছাড়া কিন্তু আর কোনো কাগজ লাগবে না, এক্সট্রা কোনো কাগজ ফর্মের সাথে কিন্তু জমা দিতে হবে না। পাশাপাশি আরেকটি জায়গা, এখানে আপনার সিগনেচার করতে হবে।
অবশ্যই এই জায়গাটি আপনারা সিগনেচার করে নেবেন। যারা সিগনেচার করতে পারেন না, বাম হাতের বুড়ো আঙুলের টিপসই কিন্তু এই জায়গায় দিয়ে নেবেন। পাশাপাশি এখানে ডেট লিখে দেবেন, অর্থাৎ যখন আপনারা সিগনেচার করবেন যেই ডেট থাকবে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। এই যে বিএলও সিগনেচার দেখতে পাচ্ছেন, বিএলওরা সিগনেচার করে একটি ফর্ম আপনাদের হাতে দিয়ে যাবে আর একটি ফর্ম তারা নিয়ে যাবে। যেই ফর্মটি দিয়ে যাবে সেটি আপনারা কিন্তু নিজেদের কাছে যত্ন করে রেখে দেবেন। যতদিন SIR প্রক্রিয়া চলছে ততদিন পর্যন্ত এই ফর্মটি আপনারা নিজের কাছেই রাখবেন। তো বুঝতে পারলেন এই জায়গাটি পরিষ্কার। ধরুন আপনার ছেলে বাইরে থাকে বা আপনার মেয়ে বাইরে থাকে বা আপনার ওয়াইফ বাইরে থাকে, আপনারা কিন্তু সেক্ষেত্রে ফর্মটি ফিল আপ করে এখানে কিন্তু নিজেদের নাম আপনারা সিগনেচার করে তারও যে SIR সেটি কিন্তু আপনারা করাতে পারেন। তো এই জায়গাটি বিস্তারিত বোঝাতে পারলাম। এবার আসুন দেখুন আপডেটে কি বলেছে, খসড়া তালিকা প্রকাশিতর পর কি হবে। এখানে বলেছে ফর্ম জমা দেওয়ার পর আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠবে। সেই ডেটও আপনাদেরকে জানিয়ে দিয়েছি, নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে। এই তালিকা প্রকাশিত হওয়ার পর যদি আপনার দেওয়া তথ্যের বিষয়ে কোনো আপত্তি বা সন্দেহ দেখা যায়, শুধুমাত্র তখনই আপনার ঠিকানায় একটি নোটিশ পাঠানো হবে। তো ফর্মটি যে আপনাদেরকে দেখালাম, ধরুন এটা যদি আপনাদের রিলেশনশিপ হিসাবে আপনার যদি নিজেদের নাম দু হাজার দুই তালিকায় থাকে তাহলে তো এখানে লিখবেন, না থাকলে বাবা মায়ের নাম থাকলে অবশ্যই লিখবেন। যদি আপনার নাম নেই, আপনার বাবা মায়েরও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি নথির কথা বলেছে সেই এগারোটি নথিও নেই, কিন্তু আপনারা ফর্মের মধ্যে বা কোনো রকম ভুল করেছেন, ধরুন নিজেদের নাম দু হাজার দুই তালিকায় নেই তবুও আপনারা এখানে দিয়েছেন, বা ধরুন বাবা মায়ের নাম দু হাজার দুই তালিকায় নেই, পাশাপাশি আপনারা তবুও আপনার বাবার নাম এখানে দিয়েছেন, তারপর যদি নির্বাচন কমিশনের তরফ থেকে অবশ্যই যাচাই করা হবে, ফর্মটি ভেরিফিকেশন হবে, যদি দেখা যায় যে আপনারা ফর্মের মধ্যে কোনো রকম ভুল করেছেন বা উপযুক্ত ডকুমেন্টস আপনারা দেখাতে পারছেন না, সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন। দেখতে পাচ্ছেন আপনার ঠিকানায় একটি নোটিশ পাঠানো হবে। নোটিশ পেলেই আপনাকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শুনানি অর্থাৎ হিয়ারিংয়ে কিন্তু উপস্থিত হতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো ডকুমেন্টস আপনাদের লাগবে না। তো যাদের রিলেশনশিপ আছে, বাবা মায়ের নাম আছে দু হাজার দুই তালিকায়, বা ধরুন আত্মীয় স্বজনের নাম দুই হাজার দুই তালিকায় আছে, বা নিজের নাম রয়েছে, তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকবে না, সরাসরি তার নাম একদম ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে। খসড়া তালিকায় ড্রাফট লিস্টে উঠবে, পাশাপাশি ফাইনাল ভোটার তালিকা উঠবে। এবং যাদের নির্বাচন কমিশন যাদেরকে সন্দেহ করবে বা ধরুন আপনারা কোনো রকম নথি দেখাতে পাচ্ছেন না, ফর্মে ভুল করেছেন, তাদের কিন্তু ঠিকানায় এই হিয়ারিংয়ের নোটিশ পাঠাবে, সেই তারিখ লেখা থাকবে, তারিখ অনুযায়ী আপনাদের যেতে হবে। তো আপনারা জানেন ফর্ম বিলি শুরু হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ, ড্রাফট রোল প্রকাশিত হবে নয় দেখতে পাচ্ছেন ডিসেম্বর, পাশাপাশি শুনানি ও ভেরিফিকেশন নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দেখতে পাচ্ছেন, ও একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ যেটা শুনানি ও ভেরিফিকেশন হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। যদি শুনানি পর্বের মধ্যে আপনার কাছে কোনো নোটিশ না আসে তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশিতর মধ্যে যদি আপনার বাড়িতে বা আপনার নামে কোনো নোটিশ না আসে তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হবে, অর্থাৎ ফাইনাল ইলেকটোরাল রোল প্রকাশিত করা হবে, সেখানে আপনার নাম কিন্তু অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো যেটা আপনাদেরকে বললাম, ফর্ম শুধুমাত্র ফিল আপ করে বিএলওদের হাতে জমা দিলেই হয়ে যাবে, কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না। যদি ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার আগে, ধরুন ড্রাফট ড্রাফট লিস্ট প্রকাশিত হবে, একদম অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে voters dot E C I dot gov dot in. তো এই ওয়েবসাইটে আপনারা গিয়ে ড্রাফট ড্রাফট যে ভোটার লিস্ট খসড়া তালিকা দেখতে পারবেন। নিজেদের যদি নাম থাকে অবশ্যই চেক করে নেবেন, নিজেদের নাম থাকতেই হবে, প্রত্যেকের নামই থাকবে। তবে ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার মধ্যে যদি কোনো রকম নোটিশ আপনাদের আসে সেই তারিখে আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে। যদি নোটিশ না আসে তাহলে আপনার নাম অটোমেটিক একদম ফাইনাল লিস্টে পৌঁছে যাবে, উঠে যাবে, কোনো রকম কিন্তু সমস্যা আর হবে না। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।